14ই আগস্ট 2024 এক ঐতিহাসিক রাতের সাক্ষী হয়ে থাকলো পৃথিবীর ইতিহাস। Dunlop, Shyambazar, Dumdum, College Street, Jadavpur Academy, Bardhaman, Bankura, Medinipur সহ আরও নানা জায়গায় লাখে লাখে মানুষ, মূলত নারী, তা শরীরচিহ্নে নারী হোক বা মননে নারী, তারা শহর তিলোত্তমা সহ নিজস্ব এলাকার রাস্তার দখল নিয়েছেন। মূলত আরজিকরের ঘটনাকে সামনে রেখেই এই রাত দখল। কিন্তু শুধুই এটা নয়, তারা রাতের আকাশ ভাগ করে নিলেন নারীদের সম্মান, সুরক্ষা, সমমর্যাদার জন্য। গান, কবিতা, স্লোগান, বক্তব্যের মাধ্যমে তারা কল্লোলিনী কলকাতার সহ পৃথিবীর রাতকে কলরবমুখর করে তুললেন।
প্রত্যেকের মনে এতটা পরিমাণে দাগ কেটেছে, তার জন্যই আজকে এতটা রাতে বৃষ্টির দিনে সব উপেক্ষা করেও আজকে সব মানুষ বেরিয়ে গেছে রাস্তায়। আজকে আর কাউকে আটকানো যাচ্ছে না।
ঠিক কোন অনুভূতি থেকে এলে?
সঙ্গে আমার মেয়ে আছে। এখন যদি পৃথিবীটাকে একটু চেষ্টা না করি ঠিক করার, ওরা আরো খারাপ পৃথিবী পাবে।
এই অনুভূতিটা আসলে কোনো তাৎক্ষণিক অনুভূতি ডেফিনেটলি নয়, বুঝতে পারছেন এত মানুষ যেটা ভেবে এসেছেন যে
মেয়েটি প্রচণ্ড অত্যাচারিত হয়ে মারা গেছে, এরকম আমরা এরকম ধর্ষণ, মৃত্যু, ধামাচাপা দেওয়া বিচার সবই দেখেছি, কিন্তু এই একের পর এক একের পর এক হতে থেকে থেকে আমরা সহ্য করতে করতে একটি ঘটনা পুরো ব্যাপারটাকে ট্রিগার করলো।
এটা একটা স্পার্কের মতন, এবং মানে ওকে ও ইন্ডিভিজুয়াল কোনো একজন মেয়ে শুধু নয়, আমাদেরই সত্তা।
যারা প্রকৃত দোষী তারা শাস্তি পাক। ধনঞ্জয়, সঞ্জয় এইগুলো দিয়ে চাপা দিলে চলবে না।
যখন দেখেছি এই আন্দোলনে কোনো রাজনৈতিক পতাকা নেই, তার জন্য আসার ইচ্ছাটা আরো বেড়েছে।
তিনটে জায়গায় শুধুমাত্র এই আন্দোলনটা হওয়ার কথা ছিল, সেখানে দাঁড়িয়ে আজকে 200+ জায়গায়, that is all over the world.
এত লোক, এত মানুষ রাস্তায় নেমেছে।
সারা পৃথিবীর বুকে এইরকম সারা একটা রাজ্য জুড়ে এইরকম একটা প্রতিবাদ,
এরকম আন্দোলন আমি আজকে 42 বছর বয়স কোনোদিন দেখিনি।
আমরা কি পরাধীন না স্বাধীন? এইভাবে আমরা ভয় ভয় থাকবো কেন?
ভয় পেলে তার কোনোদিনও বেরোতে পারবো না।
স্বাধীনতার আগের রাত গোটা শহর জুড়ে মহিলারা রাস্তার দখল নিচ্ছে।
এইরকম স্বাধীনতা চাই না আমরা, এমন স্বাধীনতা চাই, নারী স্বাধীনতা। আমার মতো একটা বয়স্ক মানুষ আজকে রাস্তায় বেরিয়েছে, তার মানে বুঝতে পারছো যে আমি চাই যে আগামী দিনে আন্দোলন আরো বড় হোক।
ভিকটিম ব্লেমিং এবং স্লাট শেমিং সেইগুলোর বিরুদ্ধে পথে নামা দরকার বলে আমাদের মনে হয়েছিল এবং রাতের শহরকে সুরক্ষিত করার জন্য মেয়েদের জন্য।
ভিতরে জমতে থাকা যে ক্ষোভ, যে বিরক্তি, যে ইনসিকিউরিটি, যে উদাসীনতা সমাজে আছে নারীদের প্রতি, লিঙ্গ চিহ্নে নারী হোক বা সিসজেন্ডার হোক, ট্রান্সজেন্ডার মানুষ যারা হন।
রাত্রেবেলা একা কেন সেমিনার রুমে গিয়েছিল?
বাচ্চাদের রেপ হচ্ছে কেন, সেটার উত্তর জনতা দিক, তারপর মেনে নেবো যে ছোট জামা পরলেই ধর্ষণ করা যায়।
আমার মনে পড়ে যাচ্ছে বারোর নির্ভয়ার সময়তেও এই প্রশ্ন উঠেছিল, কাঠুয়ার বাচ্চা মেয়েটির বেলাতেও উঠেছিল।
পৃথিবীর যে কোনো যুদ্ধের কথা বলো, সেখানে কিন্তু নারী এবং শিশুরা নিপীড়িত হয়েছে।
হয়তো বিড়ি সিগারেট খায়, হয়তো নেশা করে, হয়তো অনেকগুলো পুরুষ বন্ধু আছে। তো এইগুলোকে খুব এই জাজ করার প্রবণতা, এই পিতৃতন্ত্র মানসিকতা, এগুলো সব এক একটা ধর্ষক মনোভাব।
আমাদের দেশে তো ভাবা হয় যে ঘর কি বহু বেটিও কো বেআব্রু করো তো ইসকা ঘর কা সম্মান জাতি হ্যায়।
ছোটবেলা থেকেই যখন কারুর নামে কাউকে বলেছি, জানো তো আমার গায়ে অন্যরকম ভাবে হাত দেয়, তুমি আর ওর কাছে যেও না, ওই বাড়িতে তুমি আর যেও না। এই যে আমরা ছোটবেলাতে ওই লোকটার কিছু হলো না, আমি ওখান থেকে আমার যাতায়াতটা রেস্ট্রিক্টেড হয়ে গেল। একটা খুব প্রচলিত জ্ঞান আছে যে বাচ্চাদের, আমরা বাচ্চা মেয়েদের ক্যারাটে শেখাবো, সেলফ ডিফেন্স শেখাবো। আমি একটা ঘুমন্ত মানুষ, তিনটে লোক আমার গায়ের উপর উঠে বসে আমার গলা টিপে ধরলে আমি কোন ক্যারাটে দিয়ে আমি সেটা আমাকে ডিফেন্স করাবো?
ভিনেশ ফোগটের মতন একজনের সাথেও এরকম ঘটনা ঘটেছে। তিনি কিন্তু আমার আপনার থেকে অনেক বেশি শারীরিক দক্ষ ছিলেন, তিনিও আটকাতে পারেননি তার যৌন হেনস্থা।
आपसे पूछना चाहते हैं कि फीलिंग क्या है आप?
बहुत बड़ा फीलिंग है। आज के दौर पर लड़कियां लोग सेफ नहीं है। जो लड़की का इस तरीके से बलात्कार हुआ है देख के उसको इंसाफ मिलना चाहिए। अपने विचार के खुल के जिए।
আমরা সুখী নেই। আজ আমাদের মেয়েরা আসতে গেলে কখন কার বিপদ হলো কেউ জানে না।
সরকারি কর্মক্ষেত্রে একজন ডাক্তার মহিলা, তিনি খুন এবং গণধর্ষণ হলেন, এটা আমার মনে হয় যে গণতন্ত্রের মৃত্যু।
হাসপাতালের মতো একটা জায়গায় যদি এরকম ধর্ষণ হতে পারে তাহলে আমরা কোথায় নিরাপদ?
প্রতিদিন মানুষকে বিভ্রান্ত করছেন, প্রতিদিন একটা করে নাটক দেখতে হচ্ছে।
এভিডেন্স লোপাট করা বন্ধ করতে হবে এবং সব থেকে বড় কথা, ভিকটিমের বাড়ি গিয়ে আপনি প্লিজ পৌঁছে গিয়ে নাকে কান্না কেটে তাকে টাকা দেওয়ার চেষ্টা করবেন না। ভিকটিম বেঁচে থাকলে কি সে মেনে নিত?
বিভিন্ন জায়গায় অলিতে গলিতে হাজার হাজার মানুষ নেমে এসেছেন।
একটা সামান্য ডাক, মানে ভাবতেই পারিনি সেই ডাক এরকম স্নোবলের মতন একটা এফেক্ট হবে। 60, 70, 80, 85 বছরের মানুষ এসছেন, মানে তারা তাদের কমফোর্ট জোন থেকে বেরিয়ে এসছেন।
সবাই স্বতঃস্ফূর্তভাবে বেরিয়ে এসছে, আন্দোলনে সামিল হয়েছে।
আজকে যে সবাই মিলে রাস্তায় বেরিয়েছি, এটা একটা রাগের প্রকাশ, এটা একটা স্পর্ধার প্রকাশ, এটা একটা প্রতিস্পর্ধা। নাড়াটাকে দিয়েই যেতে হবে, দিয়েই যেতে হবে, এটা আমার মনে হয়, এবং ধাক্কা মেরে ফেলে দিতে হবে।
ধাক্কা তো দিতেই হবে।
এমন কিছু শাস্তি হোক যাতে নেক্সট কেউ এটা করার আগে দুবার ভাববে।
ওই ছেলেটাকে আমাদের মেয়েদের হাতে ছেড়ে দাও, যাতে আমরা দেখতে পারি যে রেপ কাকে বলে।
ছাড়া যাবেই না, কোনো মতেই না, রাস্তার অবস্থা দেখো।
ছাড়া যাবে না।
আর নয়, এবারে এটাকে রুখতে হবে, যে কোনো উপায়ে রুখতে হবে। আমরা আর পিছন দিকে তাকাবো না, আমরা এবার সামনে এগিয়ে যাব।
কোথাও কি মনে হচ্ছে কাদম্বিনী, প্রীতিলতা, বীণা দাসদের রক্ত ব্যর্থ হয়ে গেল?
তারা ডেফিনেটলি যে গ্রেটার কজটার কথা মাথায় রেখে সে সময় এগিয়ে এসেছিলেন, প্রাণ দিয়েছেন, সেই মূল্যবোধটা আমরা ধারণ করতে চাইছি। স্বাধীনতাকে নতুন করে পড়া, নতুন করে ভাবা,
এটা তো একটা দীর্ঘ লড়াই, সেই লড়াই তো কোনো শেষ নেই, সেটা তো এগিয়ে নিয়ে যেতে হবে আমাদের।
স্বাধীনতার এতগুলো বছর পরেও শহর কলকাতা জুড়ে এরকম নৃশংস ঘটনা, কি মনে হয়?
লক্ষ্মীমন্ত হয়ে শোক পালন করলে চলবে না। আমাদের মহিষাসুর মর্দিনী রূপ নিয়ে বা মা কালী রূপ নিয়ে আমাদের আর শান্ত থাকলে চলবে না।
এটা কি একদিনে আটকে যাবে, নাকি আপনি ভাবছেন এর থেকে নতুন কিছু শুরু হবে?
এটা সিম্বলিক, ডেফিনেটলি একটা প্রতীকী মুভমেন্ট হিসেবেই আমরা দেখছি, ভাবছি।
সমাজে যে ঘুণ পোকাটা ধরেছে সেটা তো আর একদিনে পরিবর্তন করা যাবে না, জাস্ট একটা প্রতীকী এটা আজকে।
মানে এক রাতের জন্য হলেও তারা একটা কজের জন্য ভয়েস রেজ করছেন, এইটা খুব ইম্পর্টেন্ট।
কোনো আন্দোলনে কি একদিনের হয়েছিল বলো তো আমাকে? সতীদাহ প্রথা বলো, বাল্যবিবাহ বন্ধ বলো, বিধবা বিবাহ বলো, তুমি যদি রাইট টু উমেন্স ভোটস বলো, ইকুয়াল পে রাইটস বলো, ইকুয়াল ওয়েজেস রাইটস বলো, সেগুলো তো দীর্ঘদিনের আন্দোলন।
কেউ বিশ্বাস করছেন না কাল থেকে নারী নির্যাতন বন্ধ, কেউ বিশ্বাস করছেন না কাল থেকে রেপ হবে না, মার্ডার হবে না, তদন্ত ধামাচাপা হবে না, এরকম বিশ্বাস নিয়ে এখানে কেউ আসেননি। কিন্তু এটা ভাবছেন হয়তো একটা নতুন ভোরের দিকে যাত্রা শুরু হলো।
নতুন ভারতীয় ন্যায় সংহিতা এসছে, তাতে ট্রান্সজেন্ডার আইনকে পুরো ধুয়ে মুছে সাফ করে দিয়েছে।
লিঙ্গ চিহ্নে যারা নারী তাদের জন্য অনেকগুলো লজ রয়েছে অ্যাট প্লেস, কিন্তু যারা ট্রান্সজেন্ডার উমেন তাদের জন্য কিন্তু ওটা শুধুমাত্র একটা সেক্সুয়াল অ্যাবিউজও বলা হয় না, একটা হ্যারাসমেন্ট কেস ধরে নেওয়া হয়।
কি কেন্দ্র কি রাজ্য, চারিদিক থেকে আমাদের উপর যে শোষণ, আমাদের সুরক্ষার তো কোনো দূরের কথা, আমাদের বলার জায়গাটা পর্যন্ত নেই।
রাজনৈতিক দলগুলোকে কিছু বার্তা দিতে চান?
100 বার এটা বলতে চাই। প্রথমেই বলি যে আগে আমরা মানুষ, তারপর মহিলা।
ভিতরে ভিতরে আমার নিজেকে মানুষ ছাড়া আর কিছু মনে করে না। আমি প্রথম থেকেই ভাবি আমি মানুষ। ছেলে বা মেয়ে সেটা তো একটা অন্য প্রসঙ্গ। মানুষের লিঙ্গ পরিচয়টা তো মানুষের প্রথম পরিচয় হতে পারে না, আগে তো সে মানুষ, তারপরে তার লিঙ্গ।
ক্ষমতার তো কোনো লিঙ্গ নেই। এই যে আমাদের ইনভিজিবিলাইজ করে দেওয়া, হয়ে ওঠা নারীদের যে ইনভিজিবিলাইজ করে দেওয়া, বা এই যে বলা ইলেজিটিমেট ওম্যান, তোমার শরীরে স্তন এবং যোনি নেই তাই তুমি মহিলা নও, তুমি খানিক কম মহিলা, বা তুমি এসআরএস করলে তাহলে একটু আরো মহিলার ভ্যালিডেশন পাওয়া যাবে। তাহলে সেই বোভায়ারের কথা নিয়েই বলতে হয় যে নারী হয়ে কেউ জন্মায় না, নারী হয়ে ওঠে। বিপ্লবে, প্রতিবাদে, প্রতিরোধে, প্রতিশোধে আমরা আছি, আমরা ছিলাম, আমরা থাকবো। ইতিহাসে আমরা ছিলাম, সাহিত্যে আমরা ছিলাম, কাব্যে আমরা ছিলাম।
মেয়েদেরকে ভোগ্যবস্তু করার আগে, ট্রান্সজেন্ডার মেয়েদের, সিসজেন্ডার মেয়েদের ভোগ্যবস্তু করার আগে যেন হাত মন শরীর কেঁপে ওঠে। সব রকম নারী, নানান প্রান্তিক যৌনতার নারী, ট্রান্সজেন্ডার নারী, সিসজেন্ডার নারী, সবাই যদি এক হতে পারি আমরা, সেটাই আমরা চেষ্টা করেছি এবং আগামী দিনেও করবো সেটা।
কোনো রাজনৈতিক দলাদলি এর মধ্যে ঢুকতে দেওয়াই উচিত না। We shall overcome it.
আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো, ব্যর্থ প্রাণের আবর্জনা পুড়িয়ে ফেলে আগুন জ্বালো, আগুন জ্বালো। দুন্দুভিতে হলো রে কারাঘাত শুরু, বুকের মধ্যে উঠল বেজে গুরু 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 গুরু। দুন্দুভিতে হলো রে কারাঘাত শুরু, বুকের মধ্যে উঠল বেজে গুরু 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 গুরু। পালায় ছুটে শক্তি রাতের স্বপ্নে দেখা মন্দ ভালো, আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো, ব্যর্থ প্রাণের আবর্জনা পুড়িয়ে ফেলে আগুন জ্বালো, আগুন জ্বালো।